আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি গরুর গোশত রেসিপি। প্রেসার কুকারে সহজেই গরুর গোশত রান্নার রেসিপি নিয়ে এসেছি। যারা রান্না কখনো করেননি তারাও করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। এখন আমি দিয়ে দিয়েছি আদার পেস্ট, গরুর গোশতগুলি ধুয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছি রসুন পেস্ট। স্বাদ মতো লবণ দিয়ে দেব আমরা, এবং হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি লাগে, ঝালটা একটু বেশি লাগে গরুর গোশতের মধ্যে, এই জন্য আমরা ঝালটা একটু বেশি দিয়ে দিব। তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চা চামচ, দিয়ে দিব আমরা জিরার গুঁড়া এক চা চামচ, এবং আমরা হাফ চা চামচের চেয়ে একটু বেশি গরম মশলার গুঁড়া দিব। তার সাথে আমরা কিছু গোটা মশলা দিব, তেজপাতা, এলাচ আর দারচিনি। এগুলো সবগুলো দিয়ে একটু পানি দিয়ে এগুলো সব আমরা মিশিয়ে নিব একসাথে। এগুলো ভালো মতো মেশানো হয়ে গেলে আমরা এর মধ্যে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে দেব। আমি পেঁয়াজ কুচি দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আবার ঢাকনাটা খুলে পেঁয়াজ কুচি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন তিন থেকে চারটি সিটি মারার পর আমরা আবার সিট এটার ভিতর থেকে গ্যাস বের হওয়া শেষ হলে তারপরে আমরা ঢাকনাটা খুলে নেব, নয়তো আমাদের জন্য বিপদ হতে পারে। এটার সিটির যে ইয়াটা ওইটা আমাদের শরীরে ক্ষতি করতে পারে, সেই জন্য আমরা পরে খুলে নেব। আমি একটু বাদামের পেস্ট দিয়ে দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন হয়, আপনারা চাইলে না দিতেও পারেন। এগুলো দিয়ে এর সাথে আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালো মতো মিশিয়ে এটাকে আবারও আমরা ভালো মতো মেশানোর পর ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমরা আবার একটা সিটি দিয়ে দেব। আবার একটা সিটি দিয়ে দেওয়ার পর আমরা এটাকে খুলে পানি দিয়ে এটাকে রান্না করে নেব।
পুরো পানি দিয়ে রান্না করে নিব। এবং আপনারা চাইলে অন্য একটা পাতিল ঢেলে নিতে পারেন। আমি প্রেসার কুকারে রান্না করতে একটু আনইজি মনে হয়, এই জন্য আমি আরেকটা পাতিলে ঢেলে নিয়েছি এবং আমার রান্নাটা শেষ। যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন।